আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, ডিসেম্বর মাসে ছুটি কতদিন, চলুন বিস্তারিত জেনে নিই কতদিন ছুটি পেতে যাচ্ছেন এই ডিসেম্বরে। কর্মব্যস্ততা জীবনের সাপ্তাহিক ছুটিতে অনেকেরই ব্যক্তিগত কিছু জরুরি কাজ থাকে, ফলে অবকাশ জীবনযাপনের সুযোগ পাওয়া যায় না। তবে সাপ্তাহিক ছুটির সঙ্গে সরকারি ছুটি পেলেও কোথাও ট্যুরে যাওয়া যায় বা কোনো পরিকল্পনা করা যায়, তাই এমন সুযোগের অপেক্ষায় থাকেন বহু মানুষ। প্রিয় দর্শক, সাধারণ ছুটির মধ্যে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে রয়েছে বিজয় দিবস ও বড়দিনের ছুটি। ষোলোই ডিসেম্বর সোমবার, রোববার একদিন ছুটি ম্যানেজ করতে পারলেই শুক্র শনিবার মিলিয়ে টানা চার দিনের ছুটি নিতে পারবেন সরকারি চাকরিজীবীরা। এছাড়া পঁচিশে ডিসেম্বর বুধবার, তাই বৃহস্পতিবার একদিনের ছুটি ম্যানেজ করতে পারলেই টানা চার দিন ছুটি পেতে পারবেন সরকারি চাকরিজীবীরা। সরকারি সিদ্ধান্ত অনুযায়ী দেশের সব সরকারি ও আধা সরকারি অফিস এবং সংবিধিবদ্ধ স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত সংস্থায় এ দুদিন ছুটি পালন করা হবে। তবে যেসব অফিসের সময়সূচি ছুটি ও তাদের নিজস্ব আইনকানুন দিয়ে নিয়ন্ত্রিত হয় থাকে, সেসব অফিস, সংস্থা ও প্রতিষ্ঠানের চাকরি সরকার থেকে অত্যাবশ্যক হিসাবে ঘোষণা করা হয়েছে। সেক্ষেত্রে সংশ্লিষ্ট অফিস, সংস্থা ও প্রতিষ্ঠান নিজস্ব আইন ও কানুন অনুযায়ী জনস্বার্থে বিবেচনা করে এ ছুটি ঘোষণা করা হবে। এদিকে চব্বিশ ও ছাব্বিশ ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মোৎসব, বড়দিনের আগে ও পরের দিন হচ্ছে খ্রিস্টান পর্বের ঐচ্ছিক ছুটি। ছুটির প্রজ্ঞাপন অনুযায়ী একজন কর্মচারীকে তার নিজ ধর্ম অনুযায়ী বছরের অনধিক মোট তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার অনুমতি দেওয়া যেতে পারে। প্রত্যেক কর্মচারীকে বছরের শুরুতে নিজ ধর্ম অনুযায়ী নির্ধারিত তিন দিনের ঐচ্ছিক ছুটি ভোগ করার জন্য উপযুক্ত কর্তৃপক্ষের পূর্ব অনুমোদিত নিতে হয়। সেক্ষেত্রে বড়দিন উপলক্ষে খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য তিন দিন ঐচ্ছিক ছুটি ভোগ করার সুযোগ রয়েছে। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের সর্বশেষ আপডেট। এই নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। সকল ভালো থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।